বন্ধুরা, ডিম আমরা প্রায় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করি, আর ডিমের নানা রকম রেসিপি তৈরি করতেও ভীষণ পছন্দ করি। তেমনি ডিমের একটি অনবদ্য রেসিপি হলো ডিম কষা। হে বন্ধুরা, গরম গরম ভাত হোক বা গরম গরম রুটি, এই ডিম কষা থাকলে কিন্তু বন্ধুরা আর কিছু লাগবে না। তো দেখো আমার এই পুরো ভিডিওটা আর আমার সঙ্গে থাকো। নমস্কার বন্ধুরা, আমি দীপ্তি, New Ranna Ghor আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ডিম কষা তৈরি করার জন্য আমি প্রথমে চারটি ডিম এখানে সেদ্ধ করে নেব। তো চলো প্রথমে আমি চারটি ডিম ভালো করে সেদ্ধ করে নেব, একটুখানি লবণ দিয়ে সেদ্ধটা করে নেব। আর ডিম সেদ্ধ হতে হতে আমি একটি মশলা তৈরি করে নেব। তো তার জন্য দেখো এখানে আমি কেটে নিচ্ছি দুটো টমেটো, দুটো মাঝারি সাইজের টমেটো আমি এখানে নিয়ে নিয়েছি। তো চলো প্রথমে আমি এখানে টুকরো টুকরো করে টমেটোগুলোকে কেটে নিই। ডিম কষা রেসিপিটা বানানো খুবই সোজা বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যে এবং সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই ডিম কষা রেসিপিটা তৈরি করা যায় আর খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে। তো চলো আমার টমেটোগুলো কিন্তু কাটা হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে নিয়ে নেব একটুখানি হচ্ছে আদা। তো আদাটাকে আমি এইভাবে যেহেতু পেস্ট করে নেব, তো এইভাবে আমি টুকরো টুকরো করে নেব। তো যতটুকু প্রয়োজন আমি সেটুকুই নেব। তো এইটুকু আদাই আমি নিলাম। আর এবার দেখো নিয়ে নিচ্ছি একটি পেঁয়াজ। তো পেঁয়াজের অর্ধেকটা অংশ আমি এভাবে টুকরো টুকরো করে নেব। এটাকে আমি টুকরো টুকরি করে নেব, কুচি করতে হবে না, কারণ এগুলোকে আমি পেস্ট করে নেব। তো চলো প্রথমে আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এবার টমেটো টুকরোগুলো দিয়ে দেব, দিয়ে দিয়ে দেব আদা, কিছুটা নেব আদা, আর নেব রসুন আর মরিচ। তো যে যতটা প্রয়োজন ততটা মরিচ নিতে পারো, কম বেশি। তো দেখো আমি সবগুলোকে পেস্ট করে এরকম একটি ব্যাটার তৈরি করে নিলাম। আর এখানে দেখো ডিমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এভাবে একটু একটু করে দাগ কেটে নেব, কারণ ভাজি করলে ছিটকে যাবে না, তার জন্য একটু একটু দাগ কেটে নেব। তো ডিমগুলোকে আমি খোসা ছাড়িয়ে একটু দাগ কেটে নিলাম। আর এবার এর মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ডিমগুলোকে ভালো করে মেখে নেব। তো চলো ডিমগুলোকে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিই।
এবার কড়ার মধ্যে দিয়ে দেব তেল। তেলটা সামান্য গরম হয়ে গেলে এর মধ্যে একে একে ডিমগুলো দিয়ে দেব, দিয়ে ভাজি করে নেব।
তো চলো বন্ধুরা, প্রথমে আমি ডিমটাকে ভাজি করে নিই। আর ডিমটা ভাজার সময় গ্যাসের আঁচটাকে কমিয়ে রাখবে, তা না হলে ছিটকে পড়ার মানে সম্ভাবনা থাকে। আর গ্যাসের আঁচটা কমিয়ে রাখলে কিন্তু আর ছিটকে পড়বে না। তো চলো ডিমটা আমার ভাজি হয়ে গেছে, তো এবার নামিয়ে নেব। তো ওই তেলেই এবার আমি দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার করে নেব, একটুখানি নাড়াচাড়া করে নিলেই পেঁয়াজটা হালকা লাল হয়ে যাবে। তো এবার পেঁয়াজটা কিন্তু আমার লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দেব আগে থেকে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম, পেস্ট করে রেখেছিলাম সেটাই। তো সেটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো চলো খুব ভালো করে কিন্তু মশলাটাকে আমি মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে একে একে কিছু মশলা অ্যাড করব। তো প্রথমেই দিয়ে দিলাম কিছুটা হলুদ গুঁড়ো, দিয়ে দেব কিছুটা লাল লঙ্কা মরিচের গুঁড়ো, তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো। এক চামচ দিলাম ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। বেশ, এইটুকু মশলাই দেব। দিয়ে খুব ভালো করে কিন্তু আবারও সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এক্ষেত্রে একটুখানি জল দিয়ে দেব যাতে করে মশলাটা খুব ভালো করে কষে যায়। মশলাটা কিন্তু মশলাটাকে কিন্তু অবশ্যই খুব ভালো করে কষাতে হবে। দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে আমি মশলাটাকে ভাজি করব খুব ভালো করে, তাহলে কষে যাবে। তো দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, খুব ভালো করে কিন্তু মশলাটা আমার এক্ষেত্রে কষে গেছে। তো চলো আর একটুখানি নাড়াচাড়া করে নিই। তো আর একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। এবার মশলাটা কিন্তু এক একদম ভালো করে আমার কষে গেছে, আর কষানোর দরকার নেই। এক্ষেত্রে এবার আমি দিয়ে দেব একে একে করে ডিমগুলা। তো চলো সমস্ত ডিমগুলো আমি একে একে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার মশলাটাকে ভালো করে আমি ডিমটার সাথে মিশিয়ে নেব। আর মিনিট খানেকের মতো আবারও ডিমটার সাথে মশলাটাকে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, ডিমটা কিন্তু আমি আরও মিনিট খানেক মশলাটার সাথে কষিয়ে নিয়েছি। ডিম আর মশলাটা খুব ভালো করে মিশে গেছে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেব একদমই অল্প সামান্য কিছুটা জল, একদমই জল অল্প কিছুটা দেব। যেহেতু এটা ডিম কষা তৈরি করব তার জন্য একটুখানি জল না দিলে আবার মানে ভালো লাগবে না। তো একদমই অল্পখানি জল দেব, দিয়ে আবার কিছুক্ষণ ফুটিয়ে নেব যাতে ডিমের সাথে মশলাটা খুব ভালো করে মানে মিশে যায়। তো দেখো বন্ধুরা, আমি আরেকটুখানি কিন্তু মিশিয়ে একদমই ডিমটাকে মশলাটার সাথে কষিয়ে নিয়েছি, মাখো মাখো ভাব হয়েছে। তো এক্ষেত্রে আমি সবশেষে দিয়ে দেব কিছুটা ধনে পাতা। ধনে পাতা দিলে এই ডিমকে ডিম কষার স্বাদটা আরও বেড়ে যায়। তো ধনে পাতা কুচি দেওয়ার চেষ্টা করবে অবশ্যই। তো ধনে পাতা ধনে পাতা কুচি দিয়ে আবারও ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেব।
তো দেখো বন্ধুরা, আমার কিন্তু ধনে পাতা কুচি দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, একদমই রেডি হয়ে গেছে। আমি গরম গরম সার্ভ করে নিয়েছি ডিম কষা। এটা গরম গরম ভাত হোক বা গরম গরম রুটি, মানে খুব ভালো লাগে সব কিছুর সাথেই। তো আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানিও। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করো।